এ আমাদের দায়িত্ব বলে যাওয়া। বছরের পর বছর আমরা আপনাদেরকে মনে করাই দেই, কেউ কদর করলেও মনে করাই, কেউ কদর না করলেও মনে করাইতে হবে। কারণ ফেরিওয়ালা তার মালের ঘোষণা দিতেই হয়। 3 ঘন্টাও যদি তার মাল বেচা নাও হয়, একজন কাস্টমারও যদি না পায়, তারপরও ফেরিওয়ালা তার মালের ঘোষণা দিতেই থাকে, বলতেই থাকে, বলতেই। অতএব আমাদের জিম্মাদারি আমরা বলে যাওয়া, কেউ গ্রহণ না করুক কোনো অসুবিধা নাই, আমার মালিকের কথা আমাকে বলতেই হবে, বলেই যেতে হবে। কখনো উপরে, কখনো নিচে, কখনো দুয়ারে দুয়ারে। আল্লাহর পথে যত ধাক্কা, যত বেদনা, যত যন্ত্রণা, যত দুঃখ, যত কষ্ট, যত হুমকি, যত ধমকি, যত জেল, যত জুলুম, সব আল্লাহর পথে যদি হয়, তো কবি বলছেন উর্দুতে আছে, কভি আরশ পর কভি ফর্শ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া। আয় আল্লাহ, তোমার কথা বলতে গিয়ে বারবার ব্যথা পাইছি, ধাক্কা খাইছি তোমার ভালোবাসায়, এর জন্য তোমার শুকর যে তোমার কথা বলতে গিয়ে কষ্ট পাইছি, তোমার পথে চলতে গিয়ে কষ্ট পাইছি। অতএব ওলামায়ে কেরাম বলেই যাচ্ছে, আল্লাহর পথের আহ্বানকারী বলেই যাচ্ছে। শেষবারের মতো আবারও বললাম, প্রিয় ভাই, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। নারী ছবি, অশ্লীল দৃশ্য, মোবাইলের গেমস কিংবা অনলাইনের জুয়া, এইসব হারামের পথে জীবন শেষ করে দিও না। একদিন রাত ভোর হলে দেখবা শরীরে যৌবনের কোনো ক্ষমতা নাই, আর্থিক সামর্থ্য নেই। একদিন সব মনে পড়বে, কিন্তু সেদিন আর পিছন দিকে যাওয়া যাবে না। আল্লাহ আমাকেও হেফাজত করেন, আমাদের সকলকে হেফাজত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে আমরা চলতে চাই, সুন্নাত মোতাবেক চলতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন উম্মতের ফিকির করতেন, রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে সেই উম্মতের জন্য আবার কাঁদতেন। দিন রাত তিনি ফিকির করতেন, দোয়া করতেন, চোখের পানি ফেলতেন। আল্লাহ তাআলা বলতেছেন, লা উকসিমু বিহাদাল বালাদ। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, বন্ধু আমি কসম করতেছি এই মক্কা নগরীর। মানে এখানে আল্লাহ একটা কথা বলবে সামনে, এটা বলার জন্য তিনটা কসম করছে, তিনটা কসম। এর মধ্যে প্রথম কসম হলো মক্কা নগরীর কসম। কিসের কসম বলেন? মূলত আল্লাহ তাআলা যখন কোনো বস্তুর কসম করে তো দুইটা কারণ। এক, হয়তো এটার মধ্যে কোনো বিশেষত্ব আছে, অথবা আল্লাহ বলার কারণে ওইটার মধ্যে দাম বেড়ে যায়।
আগের থেকেই কোনো বিশেষত্ব আছে হয়তো, অথবা আল্লাহ তাআলা বলার কারণে, কসম করার কারণে ওইটার বিশেষত্ব দাম বেড়ে যায়। তো এখানে আল্লাহ যখন বললেন আমি কসম করতেছি মক্কা নগরীর, তো নবীজি যেন বললেন মাওলা আপনি এই মক্কা নগরীর কসম কেন করলেন? তো আল্লাহ তাআলা বলেন ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। সুবহান আল্লাহ বলেন কারণ কেন কসম করছি জানেন? আপনি যেই শহরে থাকেন, আপনি বন্ধু যেখানে থাকেন, আপনার জন্ম এখানে, আপনার শৈশব এখানে, আপনার কৈশোর এখানে, আপনার যৌবন এখানে, আপনার 63 বছর হায়াতের 53 বছর এখানে কাটছে। এই জন্য আমি আল্লাহ আপনার চলা, আপনার জন্ম, আপনার শৈশব কাটছে যেই আলো, যেই বাতাস, যেই মাটিতে, আমি এটাকেও ভালোবাসি। এই জন্য আমি আল্লাহ কসম করলাম। ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। আল্লাহ বলেন 2 নাম্বার কসম আদমের, আদম আলাইহিস সালামের। 3 নাম্বার কসম আদমের সন্তানদের। এই তিনটা কসম, মক্কা নগরীর কসম, আদম আলাইহিস সালামের কসম, আদমের সন্তানদের কসম। আচ্ছা, এই তিনটা কসম করে আল্লাহ কি বললেন এই একটু দেখেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ বলে বান্দা কসম করে বলছি আমি মানুষকে বানাইছি একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে, একাধিক কষ্ট পর পর পার করে আমি মানুষকে বানিয়েছি। একটা ছোট্ট একজনই ভাবেন, আমরা মাটি ছিলাম, রব্বুল আলামিন বলে আমি সেখান থেকে নির্দিষ্ট পরিমাণ ফুল ফল ফসল উৎপন্ন করে তোমার বাবারে খাবার হিসেবে খাওয়াইছিলাম। সেখান থেকে বীর্যের এক ফোঁটা আমি তৈরি করলাম। সেখান থেকে একটি নির্দিষ্ট সময়ে স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে তোমার বাবার বীর্যের ফোঁটা তোমার মায়ের জরায়ুতে আমি পৌঁছালাম। সেখান থেকে একটানা 9 মাস আমি আল্লাহ নিজের হাতে, কুদরতি হাতে মায়ের অন্ধকার জরায়ুতে চোখ নাক কান হাত পাও দিয়ে এমন সুন্দর একটা বডি সাজাইলাম। একদিন নির্দিষ্ট সময়ে মায়ের পেট থেকে আমি তোমাকে পৃথিবীতে আনলাম। 2টা বছর দাঁতবিহীন এই নরম মুখে মায়ের বুকের স্তন থেকে দুধ দিয়ে আমি তোমাকে পান করালাম। 2 বছর পরে অল্প অল্প খাদ্য খাবার দিয়ে পরিমিত মাত্রায় আমি তোমার শরীরটাকে অল্প অল্প করে আস্তে আস্তে বর্ধিত করিলে আজকে 16 বছরে আনলাম, আজকে 18 বছরে আনলাম। তো আল্লাহ যেন বলছে, বান্দা এইভাবে আমি তোমারে তৈরি করে এই পর্যন্ত 16 বছরে এনে আজ তুমি আমারে চেনো না।
আজ যখন 16 বছর বয়স, 18 বছর, এখন তোমার হাতে শক্তি, কোমরে শক্তি, পায়ে শক্তি, তোমার দাঁত মজবুত, তোমার ব্রেন আছে, আমি দিছি সব। এখন আর তুমি আমারে চেনো, এখন আর তুমি আমারে চেনো না। সারাদিন যায়, 24 ঘন্টায় একটা সেজদাও করতে মন চায়। আহ, আফসোস ওই যুবকের প্রতি, আফসোস ওই মানুষের প্রতি, আফসোস ওই পুরুষ নারীর প্রতি, খোদার 24 ঘন্টায় যে একটি সেজদাও দেয়। আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আল্লাহ বলেন, আমার বান্দা কি ভেবেছে যে তার উপরে কোনো কারো ক্ষমতা নাই? কি বলেন, আমরা কি এই ভেবেছি আমাদের উপরে কারো কোনো ক্ষমতা নাই? কার ক্ষমতা আছে? আল্লাহ বলেন, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। আমার নাফরমান বান্দা বলে, সে দুনিয়ায় আমি অজস্র টাকা খরচ করছি দুনিয়ায় বাঁচবার জন্য, নিরাপত্তার জন্য, সেফটির জন্য আমি অজস্র টাকা খরচ করছি। অহংকার করে আর বলে যে একটা গেট লাগাইছি 3 লাখ টাকা দিয়া, পুরাটা বাড়ি বাউন্ডারি করছি, কলাপসিবল গেট লাগাইছি, SS5-এর গেট লাগাইছি, একটা দরজা বানাইছি সেগুন কাঠের, এক একটা দরজায় খরচ গেছে 75,000 টাকা, এক একটা খাট বানাইছি 1 লাখ টাকা, সব কিছু বিদেশ থেকে। তার মানে বুঝাইতে চাইতেছে আমি অজস্র টাকা খরচ করেছি, এত মজবুত দেওয়াল, এত মজবুত গেট, এত মজবুত SS5-এর গেট, সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আজরাইল কেমনে ঢুকবে? আজরাইল আইব কই থেকে? সিসি ক্যামেরা আছে না? কথা বোঝেন না? সিসি ক্যামেরা আছে না? সেদিন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ওই যে বাচ্চারা যে মৃত্যুবরণ করলো, সেদিন তো ওইখানে সিসি ক্যামেরা ছিল না, ওই দিন তো আর কোনো দারোয়ান ছিল না, ওই দিন তো আর টিচাররা ছিল না। তো আল্লাহ বলেন, নাফরমান বলে আমি অজস্র টাকা খরচ করেছি, আমি নিরাপদ থাকবো দুনিয়ায়। আল্লাহ বলেন, আরে বান্দা, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, আহা আমার বান্দা কি এই ভেবেছে যে তাকে কেউ দেখে না? আমি কি তাকে দেখি না নাকি? দরজা বন্ধ করে লাতে আমি আর দেখি না, গেট আটকাইয়ে ফেলাতে আমি আল্লাহর দেখি না। এই দুইটা কথা শেষ। এই দুইটা কথাই আল্লাহ এখানে বলতে চাইছে। বান্দা, তুমি যে নাফরমানি করছো, তুমি যে অহংকার করছো, এই শেষ পর্যন্ত আপনারা যারা টিকছেন আপনারাই শুনেন, বলেন, আল্লাহ তাআলা জানতে চাইছে এই দুইটা কথা। আমার বান্দা, তুমি যে দিবানিশি নাফরমানি করছো, তুমি কি এই ভেবেছো যে তোমার উপরে কোনো ক্ষমতা নাই? আর দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ বলেন, তুমি কি এই ভেবেছো যে তোমাকে কেউ দেখে না? তাহলে কিসের উপরে ভিত্তি করে তুমি এমন নাফরমানি করছো? এত মিথ্যা, এত চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, এত অসভ্যতা, এত অশ্লীলতা, এত হারাম, এত সুদ, এত ঘুষ, এত কিস্তি, এত প্রতারণা, এত চিন্তায়, এত রাহাজানি, দুনিয়া নিয়ে এত কামড়া কামড়ি কারাকারি কেন করছো বান্দা? তুমি কি যেখান থেকে যাইবা না? আমি কি তোমার উপরে ক্ষমতা রাখি না? আমি কি তোমারে দেখি না? বলে একজন যুবক, বলো ভাই, রাত 2টা বাজে, তুমি যখন মনে করছো এই পৃথিবীর সবাই ঘুমায় গেছে, মা বাবা পাড়া পড়শি আত্মীয় স্বজন লাইট নিভাইয়া ফেলছে, দরজা বন্ধ করে ফেলছে, জানালা আটকায় ফেলছে, যুবক তুমি ভেবেছ তো রাতের গভীর অন্ধকারে তুমি মোবাইলে উলঙ্গ ছবি দেখছো, নারী দেখছো, আর মনে মনে ভাবতেছো কেউ দেখে না। খোদার কসম রব্বুল আলামিন আর শাজিম থেকে ডাক দিয়ে বলে, আনিস, আমি জেগে আছি, আমি দেখছি বান্দা। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। রব্বুল আলামিন বলে, আমি কি দেখি না বান্দা? কি ভেবেছো? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আমার বান্দা কি ভেবেছে সে যে আল্লাহ তাআলা বলেন, তুমি কি এটা জানো না বান্দা, আমি যা সারাক্ষণ তোমাকে দেখি। এবার বলেন, আল্লাহ কতক্ষণ দেখে? সবাই বলেন, আল্লাহ বিশ্রাম নেয় কখন? অবসর নেয় কখন? ঘুম যায় কখন? তন্দ্রা আসে কখন? ক্লান্ত হয় কখন? কখনোই না, কখনোই না। এক সেকেন্ডের জন্য আল্লাহ তাআলা ক্লান্ত। অতএব দয়া করে শেষ কথা, মেহেরবানি করে ভাবতে শিখে। এ আমাদের দায়িত্ব বলে যাওয়া। বছরের পর বছর আমরা আপনাদেরকে মনে করাই দেই, কেউ কদর করলেও মনে করাই, কেউ কদর না করলেও মনে করাইতে হবে। কারণ ফেরিওয়ালা তার মালের ঘোষণা দিতেই হয়। 3 ঘন্টাও যদি তার মাল বেচা নাও হয়, একজন কাস্টমারও যদি না পায়, তারপরও ফেরিওয়ালা তার মালের ঘোষণা দিতেই থাকে, বলতেই থাকে, বলতেই। অতএব আমাদের জিম্মাদারি আমরা বলে যাওয়া, কেউ গ্রহণ না করুক কোনো অসুবিধা নাই, আমার মালিকের কথা আমাকে বলতেই হবে, বলেই যেতে হবে। কখনো উপরে, কখনো নিচে, কখনো দুয়ারে দুয়ারে, আল্লাহর পথে যত ধাক্কা, যত বেদনা, যত যন্ত্রণা, যত দুঃখ, যত কষ্ট, যত হুমকি, যত ধমকি, যত জেল, যত জুলুম, সব আল্লাহর পথে যদি হয়, তো কবি বলছেন, উর্দুতে আছে, কভি আরশ পর কভি ফর্শ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া। আয় আল্লাহ, তোমার কথা বলতে গিয়ে বারবার ব্যথা পাইছি, ধাক্কা খাইছি তোমার ভালোবাসায়, এর জন্য তোমার শুকর যে তোমার কথা বলতে গিয়ে কষ্ট পাইছি, তোমার পথে চলতে গিয়ে কষ্ট পাইছি। অতএব ওলামায়ে কেরাম বলেই যাচ্ছে, আল্লাহর পথের আহ্বানকারী বলেই যাচ্ছে। শেষবারের মতো আবারও বললাম, প্রিয় ভাই, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। নারী ছবি, অশ্লীল দৃশ্য, মোবাইলের গেমস কিংবা অনলাইনের জুয়া, এইসব হারামের পথে জীবন শেষ করে দিও না। একদিন রাত ভোর হলে দেখবা শরীরে যৌবনের কোনো ক্ষমতা নাই, আর্থিক সামর্থ্য নেই। একদিন সব মনে পড়বে, কিন্তু সেদিন আর পিছন দিকে যাওয়া যাবে না। আল্লাহ আমাকেও হেফাজত করেন, আমাদের সকলকে হেফাজত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে আমরা চলতে চাই, সুন্নাত মোতাবেক চলতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন উম্মতের ফিকির করতেন, রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে সেই উম্মতের জন্য আবার কাঁদতেন। দিন রাত তিনি ফিকির করতেন, দোয়া করতেন, চোখের পানি ফেলতেন। আমি আমার খুলনার হজরত থেকে, বাংলাদেশের একজন বড় বুজুর্গ, এই হজরতের ওইখান থেকে এই কিতাব আনাইছি আমরা। এক এক সময় এক একটা কিতাব আমরা বিক্রি করি গাড়িতে। এটাও একটা কিতাব। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়তেন কিভাবে, কখন, কতটুকু, কি দোয়াগুলো করতেন, কাঁদতেন, এখানে আছে। আমাদের নবীজির উপরে সাহাবীরা কি দুরূদ শরীফ পড়তেন, 40টা এমন দুরূদ এই কিতাবের মধ্যে আছে, যেগুলো সাহাবায়ে কেরাম পড়তেন নবীজির উপরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখার জন্য কোন উম্মত কি আমল করলে ধারাবাহিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুলাকাত হবে, এই আমল এখানে আছে। নবীজি যে দোয়াগুলো নিয়মিত পড়তেন সেগুলো এখানে আছে। 200 টাকা মূল্যে আমাদের এই কিতাব ওই গাড়িতে বিক্রি হয়, কারো সুযোগ হলে যাওয়ার সময় নিয়ে যাবে। আল্লাহ তাআলা আজকের এই নওজোয়ানদের এই মহব্বতের মেহনতের এই গরমের ভিতরে এই কষ্টের আয়োজনে আল্লাহ তাআলা বরকত দান করেন। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করেন, ঈমান আমলের জীবন দান করেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বুল আলামিন আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, আপনার ঘরেই বসেছিলাম মাওলা, আপনার কথাই শুনছিলাম, জীবনের সব নাফরমানি মনে পড়ে গেল, পেছনের জীবনটা অন্ধকারে ভরে গেছে মাওলা, গুনায় গুনায় নাফরমানিতে জীবন শেষ মাওলা, আপনি মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ মাফ করে দেন, সমস্ত গুনাহ মাফ করে দেন, আগামী জীবন সুন্দর করে দেন, ঈমান আমল দান।